এই ভিডিওতে আপনারা যেই মহিলাকে দেখতে পাচ্ছেন এবং এই মহিলার কোলে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন ধরে এই মহিলা ঢাকার ফার্মগেট এলাকায় ফ্লাই ওভারের আশেপাশে বিভিন্ন জায়গায় মানুষের কাছ থেকে চেয়ে তার জীবন জীবিকা নির্ভর করতেন। আজ থেকে দেড় বছর আগে এই মহিলা রাস্তার আরেকটা ছেলেকে তিনি সম্পর্ক করে বিয়ে করেছেন। বিয়ে করার পরে আজ থেকে দশ দিন আগে এই মহিলার কোলে যেই মাসুম ফুটফুটে একেবারে রাজপুত্রর মতো একটা সন্তান দেখতে পাচ্ছেন, এটা তার সন্তান। সেই ছেলেটা নাকি বিভিন্ন আপত্তিকর কাজের সাথে জড়িত আছেন এবং এই মহিলার সন্তান হওয়ার পরে মহিলা যখন এই সন্তান নিয়ে, এখন দেখেন একজন মায়ে যখন, একজন গর্ভধারণীর মা যখন সন্তান হয় সেক্ষেত্রে তার কত কষ্ট হয় সেটা আমরা সবাই জানি নর্মালি। তো এই মহিলাটা এখন নাকি মানুষের কাছে সেটে যখন যেই টাকাগুলো আনেন, ওই ছেলেটা যেই ছেলেটাকে তিনি বিয়ে করেছেন সেই ছেলেটা এসে ওই মহিলার উপর নির্যাতন করে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে যায়। বর্তমানে এই মহিলা চাচ্ছেন যে আমাদের দেশের অনেক বিত্তশালী আছে, কেউ যদি এই মহিলার এবং এই মহিলার বাচ্চাটার দায়িত্ব নিতেন, একটু ভরণ পোষণের এই বাচ্চাটা লালন পালন করার জন্য এই মহিলাটা হয়তো আপনাদের কাছে কৃতজ্ঞ থাকতো। এই মহিলা বর্তমানে তিনি ঢাকার ফার্মগেট ফ্লাইওভারের কাছে আছে। যারা হয়তো এই মহিলার দায়িত্ব নিতে পারবে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আমাদের দেশের অনেক বিত্তশালী লোক আছেন, দেখেন অনেক মানুষের হাজার হাজার কোটি টাকা আছে, একটা সন্তানের জন্য দেশে কিংবা দেশের বাইরে তার ওয়াইফকে নিজেকে ট্রিটমেন্টের জন্য যান, তারপরও একটা সন্তানের মুখ দেখতে পান না। তো আপনাদের কাছে আমার একটু দুই হাত জোর করে অনুরোধ যে আপনারা যদি অন্ততপক্ষে কেউ দায়িত্ব নাও নিতে পারেন, এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমাদের দেশে অসংখ্য হৃদয়মান এবং বিত্তশালী মানুষ আছে, তাদের দৃষ্টিতে যায়, তারা যেন এই মাসুম বাচ্চাটার এবং এই অসহায় এই মহিলাটার দায়িত্ব নেয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।